আমি মোহাম্মদ মিজানুর রহমান, আমি ঢাকা প্রকৌশল ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের সিভিল ইঞ্জিনিয়ারিং চতুর্থ বর্ষের ছাত্র। আপনাদের সুবিধার্থে আপনারা যাতে সহজে etabs শিখতে পারেন সেজন্য আমার এই টিউটোরিয়ালটা করা। আজকে শুরু করতে যাচ্ছি দ্বিতীয় পর্ব। দেখেন, আমি এটা নিউ মডেল নিলাম, জানি আগে পূর্বে এগুলো সম্পর্কে আলোচনা করছি, আজকে হচ্ছে নিউ মডেল নিব। এবং আজকে যে বিষয়ে আলোচনা করব
জীবনটাকে শেষ করে দিস না বেশি।
আজকে আমরা etabs এর মাধ্যমে এই প্রবলেমটা সলভ করব। আমরা দেখতে পাচ্ছি এটা একটা 2D dimension, বা এটাকে হ্যান্ড ক্যালকুলেশন করে ইচ্ছা করলে আমরা করতে পারবো। etabs যেটা আমরা করে থাকি, etabs মূলত আমাদের প্রথমে একটা সেকশন ইনপুট দিতে হবে এবং সেটার সেকশন ইনপুট দিতে হয় এই কারণেই, কারণ etabs আসলে তার সেলফ ওয়েট ডেড লোড হিসেবে অটোমেটিক নিয়ে নেয়। এই জন্য তার একটা নির্দিষ্ট সেলফ ওয়েট ইয়ে করার জন্য আমাদের তার সাইজটা নিজের অভিজ্ঞতার আলোকে একটা ইনপুট দিতে হবে। আমরা দেখতে পাচ্ছি এখানে একটা 2D বিম, একে আমরা etabs মাধ্যমে অ্যানালাইসিস করব। এটা সিম্পলি সাপোর্টেড একটা বিম এবং এর ক্রস সেকশন দেওয়া আছে 10 ইঞ্চি বাই 16 ইঞ্চি, লোড দেওয়া আছে 1 কিপ, বিমের লেন্থ হচ্ছে 30 ফিট। আমরা এই বিমটা অ্যানালাইসিস করব। তাহলে আমরা পূর্বের আলোকে আমরা এখানে বলতে পারি যে এই বরাবর ওয়াই ডিরেকশন, এই বরাবর এক্স ডাইরেকশন। তাহলে এখানে একটা কলাম আছে, এখানে একটা কলাম আছে। তাহলে এক্স না, এখানে আমরা etabs যদি নতুন মডেল যখনই চালু করব, এখানে একটা নতুন মডেল আমরা যদি নেব, নেওয়ার সময় সঙ্গে সঙ্গেই আমরা দেখতে পাচ্ছি নাম্বার লাইনের এক্স ডিরেকশন এবং ওয়াই ডিরেকশন। তাহলে এই ড্রয়িং এর ক্ষেত্রে নাম্বার লাইনের এক্স ডিরেকশন কয়টা আর ওয়াই ডিরেকশন কয়টা? আমরা যদি নাম্বার লাইন এক্স ডাইরেকশন যদি এই বরাবর কল্পনা করি, তাহলে পারপেন্ডিকুলার কলামের সংখ্যা কয়টা? এই বরাবর একটা কলাম, এই বরাবর একটা আছে, আর এই বরাবর একটা আছে। তাহলে এটা হচ্ছে কি কলামের এক্স এর পারপেন্ডিকুলার। তার মানে number line in X direction দুইটা এবং number line in Y direction, Y direction একটাই। তাহলে সেক্ষেত্রে আমরা number line in X direction, number line in X direction 2, number line in Y direction 1, এবং বিমের স্পেসিং আমি দেখতে পাচ্ছি যে 30 ফিট। তো এখানে আমরা দিয়ে দিলাম 30 ফিট। আমি ইচ্ছা করলে এখানে 30 F2 লিখে দিতে পারি, তাহলে 30 ফিট হয়ে যাবে। এটাও দিয়ে দিলাম 30 ফিট। তাহলে এখানে স্টোরি সংখ্যা একটা দিলাম। আমরা যেহেতু এটা 2D problem, একটা প্রবলেম, এগুলো লাগবে না, এগুলো না দিলেও হবে। তো এখানে গ্রিড অনলি দিয়ে আমরা ওকে করব। ওকে করার পরে আমরা দেখতে পাচ্ছি যে এই বিমটা সলভ করার মতন একটা গ্রিড লাইন আসছে, যেটা আমাদের অ্যানালাইসিসে কোনো ইফেক্ট ফেলবে না, কিন্তু আমাদের ড্রয়িং করার সুবিধার্থে এগুলো কাজে লাগবে। তো আমরা etabs প্রতিটা কাজ করা শুরু করার আগেই আমরা প্রথমে একে ডিফাইন করব, তারপরে ড্র করব, তারপরে অ্যাসাইন, তারপরে অ্যানালাইসিস। এই চারটা কাজ ক্রমান্বয়ে করলে etabs কাজগুলো সুবিধামূলক হবে। আমি এখানে যেটা করব, এটা এফ প্রাইম সি এবং এফ ওয়াই দুইটাই আমি ডিফল্ট আকারে যে 4000 PSI এবং 60 গ্রেডের রড দেওয়া আছে আমি সেটাই ধরে নেব। তো সেক্ষেত্রে আমি এখানে ম্যাটেরিয়ালসটা ডিফাইন করতে পারি, কংক্রিট। হ্যাঁ, যদি নতুনভাবে ম্যাটেরিয়াল নিতে তাহলে অ্যাড নিউ ম্যাটেরিয়ালস। আমি দেখতে পাচ্ছি যে আমি কোনো চেঞ্জ করবো না, যা আছে সেটাই, কারণ এখানে আসলে আমার ম্যাটেরিয়ালস প্রপার্টিস ম্যাটেরিয়াল না। তো এখানে আমি দেখতে পাচ্ছি যে এফ প্রাইম সি 4 এগুলাই আমরা এগুলা নিয়ে ইউজ করবো, মানে ডিফল্ট আকারে যেটা দেওয়া আছে এটাই। আমাদের পরবর্তীতে যখন বিল্ডিং ডিজাইন করবো বা অন্যান্য স্ট্রাকচার করবো তখন সেক্ষেত্রে আমরা চেঞ্জ করে নিব। আচ্ছা, তারপরে আমরা এখানে আমরা ফ্রেমটা সেকশন কত, আমি এখানে চিত্রে দেখতে পাচ্ছি 10 বাই 16, এই সেকশনটা আমরা এখানে ইনপুট দিব। এখানে স্টিল স্ট্রাকচার করার সুবিধার জন্য etabs ডিফল্ট আকারে কিছু সাইজ দেওয়া থাকে, এগুলো আমরা ডিলিট করে দিব। তারপরে অ্যাড রেক্টেঙ্গুলার, এখানে আমরা লিখলাম যে বিম, এখানে 16 দেওয়া আছে এবং এখানে হচ্ছে কি কংক্রিট, কংক্রিট আমি ম্যাটেরিয়ালস কংক্রিটটা সিলেক্ট করলাম, রেইনফোর্সমেন্ট এখানে বিম দিলাম, কভারিংটাও এক বিষয়ে আমরা পরবর্তীতে দেখব। ওকে দেবো। দেওয়ার পরে আমরা একটা এলিভেশনে যাব। এলিভেশনে যাওয়ার পরে আমরা এখানে 1 1 এলিভেশন দেখার চেষ্টা করতেছি। এখন আমরা এটাকে আঁকবো বিমটাকে। আমরা প্রথমে বলছি ডিফাইন, তারপরে ড্র, তারপরে অ্যাসাইন, তারপরে অ্যানালাইসিস। আমরা এখানে ডিফাইন করছি অলরেডি, যে ম্যাটেরিয়ালসটা ডিফাইন করছি, ফ্রেম ডিফাইন করছি, ফ্রেম সেকশন। এখন আমরা ড্র করব, এইখানে ড্র করব। এখানে যদি একাধিক সেকশন থাকে আমরা এটাকে সিলেক্ট করব এখানের মাধ্যমে, এবং এটার পরে এটাকে আমরা ড্র করব। যেহেতু মাত্র একটাই বিম, এখানে একাধিক কোনো ইয়ে নাই, তো এটা আমার ড্র শেষ। এখন হচ্ছে কি এটাকে অ্যাসাইন করব। এটাকে আমরা হিঞ্জ মানে সাপোর্ট দিব। সাপোর্ট দেওয়ার জন্য এই পয়েন্টকে সিলেক্ট করব। সিলেক্ট করার পরে অ্যাসাইন জয়েন্ট পয়েন্ট সাপোর্ট থেকে আমাদের এটা হিঞ্জ, এবং এটাকে আমরা রোলার সাপোর্ট দিব। অ্যাসাইন জয়েন্ট পয়েন্ট, এখানে রোলার সাপোর্ট।
এখন হচ্ছে কি আমরা এটাকে লোড দিব। কত লোড দেব? 1 কিপ পার ফিট। এর লেন্থ তো এটা 30 ফিট দেওয়া আছে, যেহেতু আমরা ওই যে গ্রিড লাইন স্পেসিং করার জন্য 30 ফিট আমরা নির্দিষ্ট করে দিচ্ছি। এখানে আমরা বিমটা সিলেক্ট করার পরে অ্যাসাইন, এখানে আমরা দেখতে পাচ্ছি তিন ধরনের পয়েন্ট লোড দেওয়া আছে এবং ডিস্ট্রিবিউটেড লোড দেওয়া আছে। আমরা এটাকে ডিস্ট্রিবিউটেড লোডটাকে যদি লাইভ লোড হিসেবে দিতে চাই তাহলে লাইভ লোড এখানে কিপ ফিট 1 দিয়ে দিলাম, ইউনিফর্ম লোড। এগুলো সম্পর্কে আমরা পরবর্তীতে আস্তে আস্তে আসবো আর কি। এখানে 1 কিপ ফিট মানে কি 1 kip per feet uniform load দিলেই আমাদের এই লোডটা চলে আসবে আর কি। এখন যদি আমাকে অ্যানালাইসিস করতে চাই তাহলে অ্যানালাইসিস থেকে আমরা এখানে চেক করে নিতে পারি ইচ্ছা করলে যে এটা আমার কোনো মডেলে ভুল হয়েছে বা একই বিম এক জায়গাতে দুইবার আসছে কিনা বা ওভারল্যাপ হয়েছে কিনা, এ ধরনের কোনো কিছু করার জন্য আমরা একে চেক করে নিতে পারি। তো এখানে model has been checked, no warning message, কোনো ওয়ার্নিং মেসেজ নাই। আমরা এখন একে অ্যানালাইসিস করতে পারি। অ্যানালাইসিস করার পূর্বে etabs অবশ্যই এটাকে সেভ করে নেয়, কারণ সেভ না করলে etabs অ্যানালাইসিস করতে পারে না। এখানে আমরা লিখলাম যে বিম 1 লিখে আমি এখানে অ্যানালাইসিস দিলাম, আমার এটা অ্যানালাইসিস হয়ে গেছে। এখন আমি দেখতে চাই এটার মোমেন্ট কত এবং শেয়ার কত। মোমেন্ট দেখার জন্য আমি এখান থেকেও যাইতে পারি যে লাইভ লোডের রেসপেক্টে যদি আমরা দেখতে চাই তাহলে মোমেন্ট 3 3, এখানে ফিল্ড ডায়াগ্রাম তুলে দিই, মোমেন্ট শো মোমেন্ট ডায়াগ্রাম। আমরা মূলত যেভাবে ড্রয়িং বিমে মোমেন্ট ডায়াগ্রাম আঁকি সেটা উপরের দিকে যায়, তো সেভাবে দেখার জন্য আমরা যেটা করব, অপশন থেকে এই যে moment diagram on tension side এটাকে আমরা টিকটা তুলে দেব, তাহলে মোমেন্ট ডায়াগ্রামটা এদিকে আসছে। এবং যদি আমরা শেয়ার দিতে চাই, শেয়ার 2 2 দেখব, শেয়ার 2 2 কেন দেখব বা মোমেন্ট 3 3 কেন দেখব এ বিষয়ে আমরা সামনের দিকে কথা বলবো। আজকে এই প্রবলেমটাই আমাদের মেন বিষয় ছিল। তো পরবর্তীতে আমাদের এগুলা হোমওয়ার্ক থাকবে। তো আমাদের এই পয়েন্ট লোডগুলা বা একটু পর পর এই লোডগুলা এবং এইগুলা কেন দেবো, এখানে গ্রিড লাইন কয়টা হবে আমার অঙ্কন করার সুবিধার্থে আমি ধরে নেবো এখানে একটা কলাম আছে, তাহলে নাম্বার লাইন এক্স ডিরেকশন, এক্স এর পারপেন্ডিকুলার কি আছে, এই বরাবর একটা আছে, এই বরাবর একটা আছে, এই বরাবর একটা আছে, তাহলে number line in X direction R number line in Y direction, Y direction এই বরাবর, ওয়াই এর পারপেন্ডিকুলার এই বরাবর, ওয়াই এর লম্বা একটা। তাহলে কি করব, আমার ওই স্পেসিংটা দেওয়ার পরে এইভাবে বিমটা এখানে একটা ক্লিক করব, এখানে একটা ক্লিক করব, এখানে একটা ক্লিক করব, ক্লিক করার পরে আমাদের সাপোর্টগুলো দিয়ে দেবো।
আমাদের এখন এই যে পয়েন্ট লোডটা কিভাবে দেবো বা ডিস্ট্রিবিউটেড লোড অর্ধেক আছে অর্ধেক নয়, এগুলো আমরা কিভাবে দেবো সেইগুলা নিয়ে আমরা এখানে আলোচনা করব। আমি চাচ্ছি যে এই প্রবলেমটাই করব। তো সেভ অ্যাজ দিতে যাচ্ছি, এটা হচ্ছে বিম 2, আগের মতনই মনে করেন এটা হচ্ছে বিম 2 দিয়ে সেভ অ্যাজ দিলাম। এবং এটা হচ্ছে বলছিলাম যে লক আনলক, যদি কোনো স্ট্রাকচার বা ইয়ে যদি অ্যানালাইসিস করা থাকে সেটাকে আনলক করার জন্য আনলক করে দিলে একে এডিট করা যাবে। আচ্ছা, আমরা এখন এই ধরনের লোড দিতে যাচ্ছি, ট্রায়াঙ্গুলার লোড দিতে যাচ্ছি। তো সেজন্য এই বিমটাকে সিলেক্ট করব, এই বিমটাকে সিলেক্ট করব, অ্যাসাইন এই যে ডিস্ট্রিবিউটেড লোড, এখানে আমরা লাইভ লোড হিসেবে একটা ট্রায়াঙ্গেল লোড দিতে যাচ্ছি। এখানে রিপ্লেস আছে, লাইভ লোড হিসেবে এই ট্রায়াঙ্গেল দিতে চাই। তো দেখেন আমি যদি সিলেক্ট শুরু করছি, এটা আছে 0, এটা আছে 30 ফিট। তো অ্যাবসোলিউট ডিস্টেন্স দিয়ে দিই, দিলে এখানে রিপ্লেস, তার মানে আগে আমার যে লাইভ লোড দেওয়া আছে, এই যে লাইভ লোড এই বিমের উপরে যেটা দেওয়া আছে সেটাকে রিপ্লেস হয়ে বর্তমান নতুন লোডটা নেবে। আমি এখানে যদি ডিস্টেন্স 0, ডিস্টেন্স 0 মানে এই জায়গাতে 0 কত, এই ডিস্টেন্স 0-তে মনে করেন সাপোজ 5 কিপ, এবং ডিস্টেন্স 20 ফিট পরে যায়, এখানে 20 ফিট পরে যায় আমার 0ই দিলাম, এবং এখানে আমি 0 মানে রিপ্লেস হয়ে চলে যাবে আর কি। আমি দেখতে পাচ্ছি এখানে একটা ট্রায়াঙ্গেল লোড হয়ে যাচ্ছে। আগের মতনই বিমটা আঁকবো বা গ্রিড লাইন স্পেসিং একইভাবে দেবো, সাপোর্ট একইভাবে দেবো, শুধু লোডটা। এখন যদি আমি এরকম দিতে চাই যে ডিস্ট্রিবিউটেড লোড, এখানে আমি সাপোজ 2 দিলাম, তাহলে এটাকে রিপ্লেস হবে, কিন্তু আমি যদি ডিলিট দিই তাহলে এই লোডটা ডিলিট হয়ে যাবে, যদি অ্যাড দিই এটা থাকবে, পাশাপাশি আরেকটা লোড যোগ হবে, দেখতে পাচ্ছি। আচ্ছা, এখন যদি এরকম থাকে যে এইখানে 0-তে 2, এখানে 6, তাহলে কি হলো, এরকম হয়ে গেল। যদি বিমটা পুরো জুড়ে মানে একই কথা আর কি। আচ্ছা, এখন যদি আমি পয়েন্ট লোড দিতে চাই, যে এখানে অ্যাসাইন থেকে আমি পয়েন্ট লোড দিতে যাচ্ছি, লাইভ লোড হিসেবে দেবো, তো অ্যাবসোলিউট ডিস্টেন্সটা দেবো, রিলেটিভ ডিস্টেন্সটা আমরা পরে কথা বলবো এই বিষয়ে। এখানে 25 ফিট দূরে, কোথায় থেকে 25 ফিট দূরে, এখান থেকে 25 ফিট দূরে লোড হবে 20 ফিট, না 25 ইঞ্চি, কারণ এখানে আমাদের ইঞ্চি দেওয়া আছে, এখানে অবশ্যই আমাদের ফিটে দিতে হবে।
দিয়ে ওকে। এই যে এখানে আমাদের একটা 20 কিপ লোড 25 ফিট দূরে ইনক্লুড হয়েছে। তাহলে আশা করি এই ধরনের প্রবলেমগুলো আমরা পারবো। এটার ক্ষেত্রে ইউনিফর্ম ডিস্টেন্স লোড আমরা দিয়ে দেবো। এখানে যদি ইউনিফর্ম দিতে চাই তাহলে অ্যাসাইন থেকে এখান থেকে আমরা ডিস্ট্রিবিউটেড লোড দিব, এটাও 2 দিব, 20 ফিটও 2 দেবো সাপোজ। তাহলে দুইটা কি ডিস্ট্রিবিউটেড লোড হয়ে গেল। তাহলে আশা করি এই প্রবলেমটা, এই প্রবলেমটা, এই প্রবলেমগুলো সমস্যা হবে না আমাদের।